এবারের কান চলচ্চিত্র উৎসব সাবেক বিশ্বসুন্দরী ঐশ্বরিয়ার জন্য একটু অন্যরকম। তিনি ৭৭তম কান উৎসবে গেছেন ভাঙা হাত নিয়ে। তার হাতে প্লাস্টার নিয়েই দর্শক মাতিয়েছেন তিনি। তার পোশাকটিও ছিল নজর কাড়া। কানের রেড কার্পেটে কালো সোনালি গাউনে নজর কেড়েছিলেন ঐশ্বরিয়া রায় বচ্চন। তবে উৎসবের দ্বিতীয় দিন অভিনেত্রীর সাজ পোশাক দেখে নেট পাড়ায় শুরু হয় সমালোচনা। কানের প্রথম দিনে ঐশ্বরিয়া বেছে নিয়েছিলেন ফাল্গুনী এবং সেন পিককের কালো সোনালি গাউন। তবে গতকাল শুক্রবার তার দেখা মিলল সবুজ রূপালী গাউনে। নাটকীয় পোশাকে লম্বা টেইল এবং সুউচ্চ হাতা রীতিমতো নজর কেড়েছে সবার। এবারের কান উৎসবে কাইন্ডস অব কাইন্ডনেসের প্রিমিয়ারে দেখা মিলল অ্যাশের। তবে কানের রেড কার্পেটে সাজ পোশাক নিয়ে এই প্রথমবার কটাক্ষের মুখোমুখি হয়েছে ঐশ্বরিয়া। তবে কোনোদিনই এসবের জবাব দেননি এই নায়িকা। এদিকে কান সফরের দ্বিতীয় দিনে মায়ের পাশে নজর কাড়লেন আরাধ্যা। নীল রঙের পোশাকে ঐশ্বরিয়া ছিলেন সাবলীল। মায়ের পাশে আরাধ্যার দেখা মিলল হলুদ রঙের পোশাকে। মর্যাদাপূর্ণ এই আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে এটি ঐশ্বরিয়া রায় বচ্চনের ২১তম সফর।